নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বেতাল 25 গল্প সংগ্রহ থেকে শ্রেষ্ঠ ত্যাগ গল্পটি। বারংবার বেতাল হাত থেকে ফসকে যাওয়ার কারণে বিক্রমাদিত্য বিরক্ত হয়ে উঠেছিলেন, কিন্তু নিজের ধৈর্য ত্যাগ করেননি। পুনরায় শ্মশানে যান, বৃক্ষস্থিত সব নামিয়ে নিয়ে নিজের কাঁধে তুলে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। এবার উনি ঠিক করে ফেলেন যে বেতালের কোনো প্রশ্নের উত্তর তিনি আর দেবেন না, যোগীর হাতে তুলে দিয়ে তারপরেই তার ছুটি। কিন্তু রাস্তায় পুনরায় বেতাল তার সামনে নতুন চ্যালেঞ্জ পেশ করে। পুনরায় বেতাল নতুন গল্প বলতে শুরু করে। প্রাচীনকালে মিথিলাবতী নামক নগরে এক রাজা রাজত্ব করতেন। সেই রাজার নাম ছিল গুণাধীপ। তিনি ছিলেন খুবই প্রতাপী। একবার রাজা গুণাধীপ যখন তার রাজসভায় সিংহাসনে বসে শাসনকার্য পরিচালনা করছিলেন, সেই সময় এক ব্যক্তি এসে তার সামনে উপস্থিত হয়, যার নাম ছিল বীরমদেব। সে ছিল সাহসী এবং বীর রাজপুত। সে রাজার কাছে একটা চাকরির প্রার্থনা করে। রাজা তাকে চাকরি তো দিয়ে দেন, কিন্তু কোনো প্রশ্ন করেন না। এদিকে চাকরি পাওয়া সত্ত্বেও বিরমদেবের মনে কোনো সন্তুষ্টি ছিল না, কারণ সে রাজার সাথে কিছু প্রয়োজনীয় কথা বলতে চাইছিল। রাজার সাথে বহুবার কিছু কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু সফল হতে পারেনি। একদিন রাজা তার সৈন্য সামন্তদের সঙ্গে নিয়ে মৃগয়ার উদ্দেশ্যে রওনা দেন। বিরমদেবও সেই সৈন্য সামন্তদের সাথেই ছিল। সে মনে মনে ভাবে হয়তো এই জঙ্গলে রাজার সাথে কথা বলার সুযোগ পাবে সে। জঙ্গলে প্রবেশ করার পর রাজার চোখে এক হরিণ পড়ে। তিনি নিজের ঘোড়া নিয়ে সেই হরিণের পিছনে ধাওয়া করেন। সবটা বুঝতে পেরে যতটা সম্ভব দ্রুত দৌড়াতে শুরু করে হরিণ। এইভাবে হরিণের পিছু নিতে নিতে রাজা জঙ্গলের অনেকটা গভীরে প্রবেশ করেন। হরিণ তো হাতে আসে না, কিন্তু রাজা নিজের রাস্তা ভুলে যান। জঙ্গলের রাস্তায় পথ ভুলে এদিক ওদিক ঘুরতে থাকেন তিনি। এমন সময়তে এক আওয়াজ আসে তার কানে, মহারাজ ঘাবড়াবেন না, আপনার সেবক আপনার সাথেই আছে। এই কথাগুলো বলেছিল বিরমদেব। আসলে সে রাজার পিছু নিয়েছিল।
বিরমদেবের কণ্ঠস্বর শুনে রাজা তার দিকে তাকান এবং আশ্চর্য হয়ে বলেন, আরে তুমি? বিরমদেব বিনম্রতার সাথে বলে, হ্যাঁ মহারাজ, আমি আপনার সেবক। এই কথা বলে বিরমদেব রাজাকে এক গাছের ছায়ার নিচে নিয়ে যায়, তাকে জল ও খাদ্য প্রদান করে। এইভাবে রাজাকে সন্তুষ্ট করে সে। তার সেবায় অতি প্রসন্ন হয়ে রাজা বলেন, বিরমদেব, তুমি তো চাকরি পেয়ে গিয়েছ, তাহলে তোমাকে এত দুর্বল দেখাচ্ছে কেন? সেই কথা শুনে বিরমদেব বলে, মহারাজ, যখন মানুষের কামনা পূর্ণ হয় না তখনই তার শরীর দুর্বল দেখায়। রাজা তখন পুনরায় জিজ্ঞাসা করেন, তোমার মনে এমন কি কামনা আছে যা এখনো পূর্ণ হয়নি? বিরমদেব বলে, হ্যাঁ মহারাজ, আমারও একটা কামনা আছে যা আজ পর্যন্ত পূর্ণ হয়নি, কিন্তু আজ সেই কামনা পূর্ণ হয়ে গিয়েছে। আমার শরীর আর দুর্বল থাকবে না। সেই কথা শুনে মহারাজ খুবই অবাক হন এবং জিজ্ঞাসা করেন, তোমার কোন কামনা আজ পূর্ণ হলো? কি এমন কামনা ছিল যা আজ পূর্ণতা লাভ করেছে? বিরমদেব বলে, মহারাজ, আমি আপনার প্রতাপ ও যশের কথা শুনে এই দরবারে উপস্থিত হয়েছিলাম। চাকরিটা তো ছিল একটা বাহানা মাত্র। আসলে আপনার সাথে কথা বলার ইচ্ছা ছিল আমার, তার জন্য বহু সুযোগ খুঁজেছি, কিন্তু কখনোই তা প্রাপ্ত করতে পারিনি। ঈশ্বরের কৃপায় আজ সেই সুযোগ এসে গিয়েছে। সেই কথা শুনে রাজা আরও খুশি হন আর বলেন, আচ্ছা, তাহলে আজ আমার সাথে কথা বলে তুমি নিজের মনের সমস্ত ইচ্ছা পূরণ করে নাও। রাজার আজ্ঞা পেয়ে বিরমদেব বিভিন্ন বিষয়ে কথা বলতে শুরু করে। সমস্ত কথাবার্তা শেষ হয়ে যাওয়ার পর রাজা তাকে বলেন, এখন কি তোমার মনের ইচ্ছা পূরণ হয়েছে? তাহলে আমরা রাজধানীর উদ্দেশ্যে রওনা দিতে পারি। তারপর দুজনে ঘোড়ায় চেপে রাজধানী পৌঁছায়। রাজধানীতে পৌঁছানোর পর রাজা বিরমদেবের উপর খুবই প্রসন্ন হন এবং তাকে অনেক উপহার প্রদান করেন ও নিজের সেবায় নিযুক্ত করেন। সে রাজার কাছে থেকে রাজার সেবা করতে শুরু করে। এইভাবে বেশ কয়েক বছর অতিবাহিত হয়। একদিন রাজা বিশেষ কিছু কাজে বিরমদেবকে অন্য এক নগরে পাঠান। সেই নগর ছিল সমুদ্রের ধারে। সেই নগরে গিয়ে সে খুবই খুশি হয় এবং সমস্ত রাজকার্য সম্পূর্ণ করে। তারপর সময় বার করে নগর ঘুরে দেখার চেষ্টা করে।
ঘুরতে ঘুরতে এক দেবীর মন্দিরে প্রবেশ করে সে। সেই মন্দিরে গিয়ে ভক্তি ভরে পুজো দেয়। পুজো শেষ করে যখন মন্দির থেকে বাইরে বেরোচ্ছিল, সেই সময় তার চোখ পড়ে এক কন্যার দিকে। সেই কন্যা ছিল খুবই সুন্দরী। মনে মনে সে ভাবে, যদি এই মেয়েকে আমি বিয়ে করতে পারতাম। তা ভেবে সেই কন্যাকে সে বলে, তুমি কে, কোথায় থাকো? আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তুমি রাজি আছো? কন্যাটি বলে, কেন বিয়ে করব না, কিন্তু যদি তুমি আমাকে বিয়ে করতে চাও তাহলে সামনের ওই জলাশয়ে স্নান করতে হবে। বিরমদেব বলে, এ আবার কত বড় ব্যাপার, এতে সমস্যার কি আছে? আমি এক্ষুনি ওই জলাশয়ে স্নান করছি। সেই কথা বলে নিজের পোশাক সহ ওই জলাশয়ে ঝাঁপ মারে। তার এই কাণ্ড দেখে সেই কন্যা খিলখিল করে হাসতে শুরু করে। কিন্তু এ কি আশ্চর্য ঘটনা! বিরমদেব যখন বাইরে বেরিয়ে আসে তখন সে দেখে সে রাজার রাজধানীতে দাঁড়িয়ে আছে। তার মনে বিস্ময়ের শেষ ছিল না, কিন্তু কাউকে কিছু বলারও ছিল না। এখন তো সে অনেক দূরে তার রাজধানীতে এসে উপস্থিত হয়েছে। সমস্ত ঘটনা রাজাকে খুলে বলে সে। তখন রাজাও খুবই অবাক হন। তিনি বিরমদেবকে বলেন, তুমি আমাকে ওই মন্দিরে নিয়ে চলো যেখানে এমন বিস্ময়কর জলাশয় আছে। এরপর রাজা ও বিরমদেব সেই নগরের উদ্দেশ্যে রওনা দেন। বেশ কয়েক মাস লেগে যায় সেই মন্দিরে পৌঁছাতে। দুজনেই সেই মন্দিরে ভক্তি ভরে মায়ের পুজো করে। দুজনে যখন মন্দির থেকে বাইরে বেরোচ্ছিলেন তখনই সামনে সেই কন্যাকে দেখতে পান। রাজাকে দেখে সেই কন্যা মোহিত হয়ে যায় এবং তার সামনে গিয়ে বলে, তুমি কে, কোথা থেকে এসেছো? আমি তোমাকে বিবাহ করতে চাই, তুমি রাজি? কন্যাটি বলে, তুমি যা বলবে আমি তাই করব। রাজা তখন বলেন, আমার আজ্ঞা হলো তুমি আমার এই সেবকের সাথে বিবাহ করো। সেই কন্যা তখন বলে, তা কিভাবে সম্ভব? আমি তো আপনাকে বিয়ে করতে চাই। রাজা তখন বলেন, দেখো, ভদ্র মানুষের এক কথা, নিজের প্রতিশ্রুতি ভঙ্গ আমি করতে পারবো না। তুমি এক্ষুনি আমায় বলেছ আমি যা বলবো তুমি তাই করবে। যদি তুমি সত্যি আমাকে পবিত্র প্রেম করে থাকো তাহলে আমার এই সেবককে বিবাহ করো। সেই কন্যার আর কিছু করার ছিল না। তখন সে রাজার কথা অনুসারে বিরমদেবকেই বিবাহ করে।
বিরমদেব রাজার পা ধরে বলে, মহারাজ, আপনি ধন্য। এই সংসারে কত মানুষ ধন ও সুন্দরী স্ত্রীর জন্য কত যুদ্ধই না করেছে, কিন্তু আপনার মনে সুন্দরী স্ত্রীর প্রতি কোনো মোহ নেই। আপনি মানুষ নন, আপনি দেবতা। এরপর বিরমদেব নিজের স্ত্রী ও রাজার সাথে রাজধানী ফিরে আসে। রাজা তাদের মহলে থাকার ব্যবস্থা করে দেন, সেই সাথে বহু ধন সম্পত্তি, হাতি ঘোড়া প্রদান করেন, যাতে তারা সুখে নিজেদের জীবন অতিবাহিত করতে পারে। এমন কর্তব্য পালনের পর সুখের সাথেই তাদের জীবন অতিবাহিত হতে শুরু করে। এতক্ষণ গল্প বলার পর বেতাল বলে, রাজন, এবার বলুন, বিরমদেব ও রাজার মধ্যে কার ত্যাগ শ্রেষ্ঠ? বিক্রমাদিত্য বলেন, বিরমদেবের। তখন বেতাল একটু অবাক হয় আর বলে, তা কিভাবে? মহারাজ সুন্দরী স্ত্রী ত্যাগ করে দিলেন, এমন ত্যাগকে আপনি শ্রেষ্ঠ বলে মনে করেন না? বিক্রমাদিত্য বলেন, না, রাজা ছিলেন যথেষ্ট শক্তিশালী, তিনি বিরমদেবের প্রভু। প্রভুর কর্তব্য হল সেবকের ইচ্ছা পূরণ করা, তাদের সুখের জন্য বড় বড় ত্যাগ করা। অন্যদিকে বিরমদেব ছিল একজন সাধারণ সেবক, তার পরিস্থিতিও ছিল সাধারণ। সে যা করেছে শুধুমাত্র রাজার ভালোর কথা ভেবেই করেছে। বেতাল নিজের প্রশ্নের সঠিক উত্তর পেয়ে যায়, সুতরাং পুনরায় সে মুক্তি লাভ করে ও চোখের পলকেই শ্মশানে গিয়ে উপস্থিত হয়। রাজা নিজের মৌনব্রত ভঙ্গ করেন, যার ফলে পুনরায় তাকে শ্মশানের উদ্দেশ্যে রওনা হতে হয়। এদিকে বেতাল পুনরায় বৃক্ষের শাখায় ঝুলতে শুরু করে। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।